IELTS Speaking এ Formal language ব্যবহার করব নাকি informal language ব্যবহার করব, এই প্রশ্নটা স্টুডেন্টরা সবচেয়ে বেশি করে থাকে। আপনার যদি সেম প্রশ্ন থেকে থাকে তাহলে হচ্ছে যে আপনার Formal language ব্যবহার করা লাগবে না। উত্তর হচ্ছে কি, আপনার Formal language IELTS Speaking এ ব্যবহার করা লাগবে না। আপনি যেটাতে কমফোর্টেবল সেটাতে স্পিক করবেন। এখন সেটা সেমি ফর্মাল হতে পারে আর নন ফর্মাল হতে পারে, বাট ফর্মালের কোনো দরকার নেই, ফর্মালের কোনো নিয়ম নেই। এটা জাস্ট একটা ফ্রেন্ডলি কনভারসেশন। এক্সামিনের সাথে আপনি যে কনভারসেশনটা করবেন সেটা মনে করেন যে আপনি আমার সাথে করতেছেন বা আপনার ফ্রেন্ডের সাথে করতেছেন, জাস্ট একটা ফ্রেন্ডলি কনভারসেশন। আপনাকে এক্সট্রাঅর্ডিনারি কোনো স্কিল শো করতে হবে। একজন মানুষের সাথে আপনি যেভাবে কথা বলেন সেই ওতে সেই ওয়েতে আপনি কথা বলবেন। ওয়ানা গনা এসব কিছু আপনি ব্যবহার করতে পারবেন, ডাজন্ট ম্যাটার। সো এই জিনিসটা নিয়ে একদমই চিন্তা করার কিছু নাই, জাস্ট নর্মাল ওয়েতে আপনি স্পিকিং প্র্যাকটিস করেন আর ফ্লুয়েন্স ফ্লুয়েন্সিটা নিয়ে আসেন। That's it.